সমুদ্র মন্থন একটা বহুল শোনা একটা কথা। দেবতারা সমুদ্র মন্থন করছিল, সেখান থেকে ধনরত্ন পাইছিল, অমৃত পাইছিল এবং শিবের নীলকণ্ঠ নাম হয়েছিল এই সমুদ্র মন্থনের একটা ঘটনাকে কেন্দ্র করে। তো সমুদ্র মন্থন কেন হলো, কি কারণে করলো, এর একটা কাহিনী আছে। কাহিনী হলো যে দুর্বাসা মুনি তিনি পারিজাত পুষ্পের মালা ভালোবেসে ইন্দ্রকে দিয়েছিল, দেবরাজ ইন্দ্রকে। ইন্দ্র ইন্দ্র তখন মাতাল অবস্থায় ছিল, তিনি সেটা বুঝতে পারেনি যে এটা দেবলোকের শ্রেষ্ঠ বস্তু। তিনি সেটা ছুঁড়ে ফেলে দেয় গজেন্দ্রের গলায়। তাই দেখে মহামুনি দুর্বাসা খুব রাগ হয় এবং তিনি ইন্দ্রকে অভিশাপ দেয় যে তুমি হবে লক্ষ্মীহীন হবা, তোমার দেবরাজত্ব তুমি হারাই ফেলবা, তোমার সমস্ত ঐশ্বর্য শক্তি সবকিছু হারাই যাবে। এই ভয়ঙ্কর সাপে বা অভিশাপে ইন্দ্র তার সবকিছু হারালো, তার তেজ হারালো, রাজত্ব হারালো, লক্ষ্মীকে হারালো। আর লক্ষ্মী যিনি ঐশ্বর্যের দেবী, তিনি চলে গেলেন ক্ষীরসাগরে বা সমুদ্রের ভিতরে। এবং তখন অসুররা তাদের স্বর্গরাজ্য দখল করে নিল দেবরাজ ইন্দ্রের। তখন সমস্ত দেবতারা এক হয়ে ছুটে গেল দেবতা বিষ্ণুর নিকট। তো বিষ্ণু বলল যে তোমরা সমুদ্র মন্থন করো, সমুদ্রের অতল থেকে অমৃত লক্ষ্মী পুনরায় উঠে আসবে, সে অমৃত পান করে তোমরা অসুরদের সাথে যুদ্ধে জিততে পারবে এবং তোমাদের যে হারানো রাজত্ব আছে এটা তোমরা দখল করতে পারবে। তো কিভাবে এই মন্থন করা হবে? মন্থনের জন্য বেছে নেওয়া হলো মন্দর পর্বত। কিন্তু দেবতারা সেই পর্বতকে তুলতে পারলো না, কারণ এটা তো প্রচণ্ড আকারের একটা পর্বত। তখন তারা আবার বিষ্ণুর শরণাপন্ন হলো। সে বিষ্ণুর আদেশে পর্বত তোলা সম্ভব হলো, কিন্তু এটা সমুদ্রে রাখলে তো তলায় যাবে, থাকছে না তো। তখন স্বয়ং বিষ্ণু কূর্ম অবতার অর্থাৎ কচ্ছপের রূপ ধারণ করলে তার উপরে সে মন্দর পর্বতটা রাখা হলো।
এবং বাসুকি নাগ, অর্থাৎ নাগরাজ বাসুকি, সাপের দেবতা, সাপের রাজা, তারা তাকে বানানো হলো সে মন্থনের দড়ি। সেই দড়ির দেবতারা ধরলো লেজ, অসুররা ধরলো মুখ, শুরু হয়ে গেল মন্থন। মন্থন যখন শুরু হলো তখন এই টানে টানাটানিতে বাসুকি তো তার শরীর দিয়ে যেহেতু দড়ি বানায় টানছে, সে তার নিঃশ্বাস গরম হয়ে গেল। সেই নিঃশ্বাস থেকে যে ধোঁয়া সৃষ্টি হলো, সেই ধোঁয়া থেকে সৃষ্টি হলো মেঘ। সেই মেঘ থেকে দেবরাজ ইন্দ্র বৃষ্টির সৃষ্টি বৃষ্টির সৃষ্টি করলেন, সবার ক্লান্ত দূর হয়ে গেল। সেই বাসুকির কষ্টের চিৎকারে ত্রিভুবন কাঁপে উঠল, কিন্তু অনেক জলবর জলের যে প্রাণী ছিল সবগুলো মরে যেতে লাগলো, কিন্তু আর ওঠে না, অমৃতও ওঠে না, লক্ষ্মীও ওঠে না। তখন তারা আবার ছুটে গেল ইন্দ্রর কাছে, ব্রহ্মার কাছে, যে আমরা তো কোনো কিছু পাচ্ছি না এখনো। তখন ব্রহ্মা আশীর্বাদ করে দিল যে হ্যাঁ, তোমরা পারবে। এরপর এসে আবার যখন তারা সমুদ্র মন্থন শুরু করলো, তখন একে একে সেই ঐশ্বর্যময় রত্ন রত্নগুলা সমুদ্র গর্ভ থেকে উঠে এলো। প্রথমেই আসলো উচ্চৈঃশ্রবা নামে এক অশ্ব, যা ইন্দ্রের বাহন হয়। পরবর্তীতে আসে ঐশ্বর্যের প্রতীক পারিজাত বৃক্ষ। এরপরে আসে ধনঞ্জয়, ধন্বন্তরী, যার হাতে সেই অমৃত ভরা কামণ্ডল। এই দৃশ্য দেখে দেবতারা পরম আনন্দ হয়ে ওঠে আর কি, উৎফুল্ল হয়ে ওঠে। আবারও সমুদ্র মন্থন করা শুরু করেন। সমুদ্র কষ্ট পাচ্ছিল যে তার বুকে পাথর রেখে এইভাবে সমুদ্র মন্থন হচ্ছে, কিন্তু সে কিছু করতে পারছে না। তখন সে তার পাত্র মিত্রদের নিয়ে পরামর্শ করলো। তারপরে সে জানতে পারলো যে সেই অভিশাপের কাহিনী, যে ইন্দ্র লক্ষ্মী ছাড়া হয়েছিল, সেই লক্ষ্মী এই সমুদ্রের বুকে কন্যারূপে জন্মগ্রহণ করেছে, এখানে আছে। তো নারায়ণ যদি সেই লক্ষ্মী পেয়ে যায় তাহলে এই মন্থন কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। তো এ কথা শুনে সমুদ্র তার পাত্রমিত্রদের এবং লক্ষ্মীকে নিয়ে বিষ্ণুর কাছে গেলেন, যে বলল যে আমাকে কেন এত কষ্ট দিচ্ছেন, আমি তো আসলে আপনার সবকিছু মেনে চলি। তখন বিষ্ণু বললেন যে লক্ষ্মীকে তুমি নিয়ে আসছো তো, লক্ষ্মীকেই যদি পাওয়া যায়, ইন্দ্র যদি তাকে ফিরে পায়, তাহলে তো আর সমুদ্র মন্থনের কোনো মানে নেই। তো সমুদ্ররাজ তখন লক্ষ্মীকে দিলেন নারায়ণকে, এবং তাহলে তাদের মনোবাসনা পূর্ণ হয়ে গেল এবং মন্থন বন্ধ হয়ে গেল। এখন এই যে যে মন্থন হলো, এই সময় কিন্তু শিব ঠাকুর ওখানে ছিল না, কিন্তু নারদ এটা আবার যে শিব ঠাকুরকে বলছে যে যে সমুদ্র মন্থন হইলো, বহু দণ্ডরত্ন উঠলো, সবাই সবকিছু বাগটাক করে নিল, আপনি তো কোনো কিছু নিলেন না। তখন মহাদেব শিব বলল যে আমি তো সেই জিনিস গ্রহণ করি যা সবাই কেউ নেয় না, ফেলে দেয়, বাঘের চামড়া কেউ নেয় নাই, আমি নিছি। কিন্তু তার স্ত্রী পার্বতী বলল সবাই সবকিছু পেলো, আপনি কিছু পাইলেন না, আপনি তো এরকমই। তখন শিব, যিনি জগতের ত্রাতা, অনাদি অন্ত, প্রলয়ঙ্কর মহাদেব, তিনি তাণ্ডব রূপ ধারণ করল। তিনি তার বাঘের চামড়া পরিধান করলো, বাসুকীকে অলঙ্কার রূপে ধারণ করলো এবং তার যে সেনাবাহিনী আছে অর্থাৎ ভূত প্রেত রক্ষ যক্ষ খেচর সহ বেড়ায় পড়লো। তার এক কাঁধে নন্দী আর এক পায়ে ভৃঙ্গি, চারিদিকে বজ্রের ধ্বনি শুরু হলো, প্রতিধ্বনি শুরু হলো। কিন্তু শিব যখন সেখানে পৌঁছাইলো তখন দেখলো যে মন্থন তো শেষ হয়ে গেছে এবং সমস্ত দেবতারা তাকে অভিবাদন করলো, প্রণাম করলো, বললো যে মন্থন তো শেষ হয়ে গেছে, এখন তো আর কিছু নেই। বললো কি আমার জন্য কিছু নেই? আবার মন্থন করো, আবার মন্থন করো। যাক, শিবের আদেশে আবার মন্থন শুরু হলো। তো এই দ্বিতীয় মন্থনে বাসুকী নাগের শরীর থেকে রক্ত পড়তে শুরু করলো, তার মুখ থেকে বেরোলো ভয়ঙ্কর বিষ, যা কলিযুগের প্রতীক। এই বিষের ছোঁয়াতেই সবকিছু ধ্বংস অনিবার্য। সবাই তখন পালায় চলে গেল। ত্রিভুবন কাঁপছে, সব দেবতারা, ঋষি, অসুর সবাই একসাথে প্রার্থনা যাচ্ছে, হে ভূতনাথ, হে গঙ্গাধর, হে মহাকাল, আপনি ছাড়া আমাদের রক্ষাকারী নাই। তখন এই বিশ্বপালক বিশ্ব সর্বত্যাগী সর্বসৃজনী সর্বদাতা শিব এসে বললেন, এই বিষ, এই প্রলয় আমার, আমি আগেই বলেছিলাম এখন যা উঠবে সব আমার, আমি আমার প্রতিজ্ঞা রক্ষা করব, আমি এই গরল গ্রহণ করব। তো সমুদ্র মন্থনে যে বিষ উঠল, শিব তা পান করলেন, কিন্তু তিনি তা গিললেন না, কণ্ঠে ধারণ করে রাখলেন। তার কণ্ঠ নীল বর্ণ হয়ে গেল। সেই থেকে তার নাম হলো নীলকণ্ঠ, ত্রিভুবনের রক্ষাকর্তা।
শিবের এই মহত্ব, ত্যাগ, সাহসের জন্য আজও সমস্ত অসুর, দেবতা, মানব সবাই তাকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। সত্যি তিনি মহাদেব।